পাপের বাপ কে? আজকের এই ভিডিও অত্যন্ত জ্ঞানবর্ধক হতে চলেছে। অনেক সময় আগেকার কথা, এক সন্ন্যাসী কাশী থেকে বিদ্যা অধ্যয়ন করে ঘরে ফিরলেন। একটি সদ্গুরু সম্মেলনে এক ভক্ত তাকে জিজ্ঞেস করলেন, আপনি তো কাশী থেকে এত বিদ্যা অর্জন করে এসেছেন, আপনি কি জানেন পাপের বাপ কে? প্রশ্ন শুনে সেই পণ্ডিত অনেক চিন্তা করল, অনেক গ্রন্থ পড়ে ফেলল সে, কিন্তু কোনো গ্রন্থেই এই প্রশ্নের উত্তর তিনি পেলেন না। পণ্ডিত নিজের প্রশ্নের উত্তর খোঁজার জন্য আবার কাশীতে আসলেন, কিন্তু সেখানেও এই প্রশ্নের উত্তর তিনি পেলেন না। তিনিও এবার জেদে চলে আসলেন। তিনি ভাবলেন, এই প্রশ্নের উত্তর আমি বার করেই ছাড়ব। তিনি অনেক তীর্থে গেলেন, অনেক বিদ্বানদের সঙ্গে সাক্ষাৎ করলেন, কিন্তু ওনার মনকে সন্তুষ্ট করার মতো উত্তর তিনি প্রাপ্ত করতে পারলেন না। তখনই তিনি একটি শহরের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। সেখানেই বিলাসিনী নামের এক পতিতা মহিলা বাস করত। পণ্ডিত যখন তার ঘরের সামনে দিয়ে যাচ্ছিল, সেই পতিতা মহিলা পণ্ডিতকে দেখতে পারলেন এবং সে তার দাসীকে বললেন, এই পণ্ডিতকে দেখতে তো অনেক বিদ্বান মনে হচ্ছে, কিন্তু এনাকে দেখে এত উদাস কেন লাগছে? তুই খবর লাগাতো। পতিতা মহিলার এমন আজ্ঞা পেয়ে তার দাসী ভবনের থেকে বাইরে বেরোলো এবং পণ্ডিতজিকে জিজ্ঞেস করলো, মহারাজ, আমার মালকিন জিজ্ঞেস করে পাঠালো আপনি এত উদাস কেন? পণ্ডিত বলতে লাগলো, আমার না কোনো রোগ আছে, না কোনো ধন সম্পত্তির ইচ্ছা আছে। আমি যেই কারণে উদাস রয়েছি তার উত্তর তোমার মালকিনের কাছে নেই। এরই কারণে তিনি আমার উদাসী দূর করতে পারবেন না। এটি একটি শাস্ত্রীয় প্রসঙ্গ, তোমার মালকিন এর উত্তর দিতে পারবে না। দাসী বলল, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনি অবশ্যই আমাকে আপনার প্রশ্ন বলতে পারেন। পণ্ডিত বলল, অবশ্যই আমি জানাতে পারি, এতে কোনো সমস্যা নেই। আমার মনকে যে প্রশ্ন ব্যথিত করছে তা হলো পাপের বাপ কে? পণ্ডিতজির এই প্রসঙ্গ দাসী তার মালকিনকে বলল। সেই পতিতা মহিলা বলতে লাগলো, এ আবার এমন কি বড় ব্যাপার, এর উত্তর তো আমিই বলে দেব, যাও পণ্ডিতজিকে ডেকে নিয়ে আসো। দাসী দৌড়তে দৌড়তে গেল এবং পণ্ডিতজিকে ডেকে নিয়ে আসলো। পণ্ডিতজিও চলে আসলেন, কারণ তিনি যে কোনো উপায়ে এই প্রশ্নের উত্তর জানতে চাইছিলেন। পতিতা মহিলা বলল, মহারাজ, আপনার উত্তর তো আমি আপনাকে বলে দেব, কিন্তু আপনার এর জন্য কিছুদিন আমার কাছে থাকতে হবে। পণ্ডিতজি ভাবতে লাগলেন, যে প্রশ্নের উত্তর জানার জন্য আমি এত কষ্ট করলাম, এত দেশ বিদেশ ঘুরে বেড়ালাম, তাহলে দুই তিন দিন এমন কি বড় ব্যাপার। তিনি পতিতা মহিলার এই প্রস্তাব স্বীকার করে নিলেন।
এই প্রকারেই সেই পতিতা মহিলা ব্রাহ্মণকে থাকার জন্যে একটি আলাদা ঘরও দিলেন। ওনার পূজা পাঠ ভোজনাদির সমস্ত রকম ব্যবস্থাও করলেন। পণ্ডিতও খুবই কর্মনিষ্ঠ একজন ব্রাহ্মণ ছিলেন। তিনি নিজের হাত দিয়েই জল ভরে নিজের ভোজন বানাতেন। সেই পতিতা মহিলা রোজ ব্রাহ্মণকে প্রণাম করতে আসতেন। একদিন সেই পতিতা মহিলা পুরোহিতকে বলতে লাগলেন, হে মহারাজ, আপনি রোজ আগুনের সামনে বসে রান্না করেন, আপনার ধোঁয়া লাগতে পারে, আপনার হয়তো খুব কষ্ট হচ্ছে। আপনার এই পরিস্থিতি দেখে আমারও খুব কষ্ট লাগছে। যদি আপনি আজ্ঞা দেন তাহলে আমি রোজ স্নান করে পবিত্র বস্ত্র পরিধান করে আপনার জন্য ভোজন নির্মাণ করে দেব। এছাড়াও যদি আপনি আমাকে আপনার সেবা করার সুযোগ দেন তাহলে আমি আপনাকে দশটি স্বর্ণমুদ্রা রোজ দেব। আপনি তো একজন বিদ্বান তপস্বী ব্যক্তি, যদি আপনি এতটুকু দয়া করে দেন তবে আপনার সেবার দরুন আমার পাপ কর্মের কিছুটা লাঘব হবে। বন্ধুরা, পুরোহিতের সরল হৃদয়ে সেই পতিতা মহিলার এই কথাগুলির খুবই প্রভাব পড়ল। প্রথমে তো তিনি সংকোচ বোধ করতে লাগলেন, কিন্তু পরে লোভ তাকে প্রেরণা দিল। ভাই, এতে ক্ষতি কি আছে? এই মহিলা তো প্রার্থনা করছে, এ স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভোজন নির্মাণ করবে, আর এখানে আমাকে চেনার মতো কে আছে? আমার গ্রামের অথবা আমার শহরেরও তো কেউ নেই। রোজ দশটা করে সোনার মুদ্রা পাবো, যদি দোষও লাগবে তাহলে পরে প্রায়শ্চিত্ত করে নেব। বন্ধুরা, এই প্রকারেই পণ্ডিত সেই পতিতা মহিলার কথা মেনে নিল। তখন সেই পতিতা মহিলা খুবই শ্রদ্ধার সঙ্গে ভোজন বানালো এবং বড়ই শ্রদ্ধার সঙ্গে ব্রাহ্মণের পা ধুয়ে তাকে একটি আসনে বসতে দিল। নানা প্রকারের ব্যঞ্জনে পরিপূর্ণ থালা সেই ব্রাহ্মণের সামনে উপস্থিত করল। কিন্তু যখনই ব্রাহ্মণ খাওয়ার জন্যে থালায় হাত দিতে লাগলো, সেই পতিতা মহিলা থালাটি তার সামনে দিয়ে সরিয়ে নিল আর পণ্ডিতকে বলতে লাগলো, মহারাজ, আপনি আমাকে ক্ষমা করুন, একজন কর্মনিষ্ঠ ব্রাহ্মণের ধর্ম আমি ভ্রষ্ট করতে চাই না। আমি তো শুধুমাত্র আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্যেই এই সমস্ত ঘটনা ঘটালাম। যারা অন্যের আনা জলও ভোজন করা অথবা খাওয়ার কাজে লাগায় না, সেই পুরোহিত মশাই লোভের বশবর্তী হয়ে এক পতিতা মহিলার হাতে তৈরি খাওয়ার খেতে রাজি হয়ে গেল। আপনার প্রশ্নের এটাই উত্তর, লোভই হলো পাপের বাপ। বন্ধুরা, এটা সত্যি যে অধিক লোভী ব্যক্তি পাপ করতে উদ্ধত হয়। যার ইচ্ছা অসন্তুষ্ট থাকে, যে ব্যক্তি নিজের কথা ছাড়া অন্যের কথা ভাবে না পর্যন্ত, আর নিজের স্বার্থ সিদ্ধি করার জন্যে যে কোনো পথ অবলম্বন করতে পারে এমন ব্যক্তিরা নিশ্চিত রূপে পাপকর্মই করে থাকে। অসন্তোষী ব্যক্তিকে ত্রিলোকের সমস্ত শক্তি দিয়ে দিলেও, সমস্ত ধন সম্পত্তি দিয়ে দিলেও সে সুখ পায় না। আর যার মনে লোভের অঙ্কুর উদ্গম হয় সে পাপকর্ম করতে দুবার ভাবে না। বলা হয় বিনা স্বার্থে পাপ হয় না। তাই পাপের জনক লোভ। লোভই পাপ করার প্রথম কারণ। বন্ধুরা, যদি আজকের কথা ঠিক মনে হয় তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন এবং কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না।